হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Irin Parvin recipe. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে করে দেখাবো মিষ্টির একটা রেসিপি। যে কোনো উৎসবে আয়োজনে আমরা বাইরে থেকে কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি কিনি, মিষ্টি জাতীয় খাবার কিনি। তো বাইরে থেকে না কিনে স্বাস্থ্যসম্মতভাবে ঘরে যদি এভাবে মিষ্টির খাবারগুলো মিষ্টি বানিয়ে নেই তাহলে পারে কিন্তু উৎসবটাও জমে যায় এবং পরিবারের সবাই খেয়েও খুশি হয়। আশা করছি এই মিষ্টি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন এই মিষ্টি বা খাজার রেসিপিটা কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই মিষ্টি রেসিপিটা করার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এটা আটা দিয়েও করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আপনারা ঘি দিয়েও করতে পারেন। তারপর এই ময়দাটাকে তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়ান করে নিতে হবে। তো খুব ভালোভাবে ময়ান করে নিয়ে এভাবে যখন দলা পেকে আসবে তখন বুঝতে হবে যে ময়ানটা রেডি হয়ে গেছে। তো আমার ময়ানটা রেডি হয়ে গেছে। আমি এখন নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে মথে নিয়ে একটা শক্ত আটার ডো বানিয়ে নিব। শক্ত আটার ডোটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরকম একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। আর এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। আটার ডোটা খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিয়ে তারপর এটার থেকে ছোট ছোট লেচি কেটে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নিতে পারেন। আমি পাঁচটা লেচি কেটে নিলাম আর এগুলোকে বলের শেপ দিয়ে নিলাম। লেচিগুলো বানিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিলাম। আর এখান থেকে একটা লেচি নিয়ে আমি শুকনো আটা দিয়ে এটাকে একটা বড় সাইজের রুটি বানিয়ে নেব। রুটিটা একটু মিডিয়াম সাইজের করে বানাতে হবে, ছোটও হবে না বেশি বড়ও হবে না, আর এরকম পাতলা করে বানাতে হবে। তো একটা রুটি বানিয়ে নিলাম। আর যেটার উপর রাখবো সেখানে একটু শুকনো আটা ছড়িয়ে দিলাম আর রুটিটা দিয়ে দিলাম। রুটিটার ওপরে আবার শুকনো আটা ছড়িয়ে দিলাম, এরপরে আবার রুটি দিয়ে দিলাম। এভাবে আমি যে পাঁচটা রুটি বানিয়েছিলাম সেই পাঁচটা রুটি একটার উপরে একটা রেখে সাইডে রেখে দিব। রুটিটা একসাথে রাখলে কি হয়, পরে উঠাতে গেলে আর উঠে না, লেগে যায় একটার সাথে একটা। তো এভাবে রাখলে পারে আর একটার সাথে একটা লেগে যাবে না। আবার আপনারা চাইলে কিন্তু রুটিগুলো আলাদা আলাদা করেও রাখতে পারেন। এবার একটা হলো পাতলা ব্যাটার বানিয়ে নিব। এখানে আমি তিন চামচ একটু উঁচু উঁচু করে নিয়েছি, তো ময়দা নিয়ে নিলাম। আর এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এই ময়দাটাকে তেলের সাথে মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। তো এই ব্যাটারটা একদম ভালো করে মাখিয়ে নিতে হবে। আর দেখুন ব্যাটারটা এইরকম একটা পাতলা হতে হবে ব্যাটারটা।
বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। এরপর আমি হলো সামান্য একটু শুকনো আটা ছড়িয়ে দিয়ে তার উপরে একটা রুটি নিয়ে নিলাম। আর এই যে বানিয়ে নেওয়া ব্যাটার থেকে এক চামচ ব্যাটার এখানে দিয়ে দিলাম। দিয়ে এই ব্যাটারটা এই রুটির ওপর আস্তে আস্তে করে পোড়া রুটিতে মাখিয়ে দিব। তো পোড়া রুটিতে এভাবে আস্তে আস্তে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আবার একটা রুটি এটার উপরে দিয়ে দিলাম। এটার পরে আবার সেই হলো ব্যাটারটা দিয়ে দিব এক চামচ, দিয়ে আবার এটা মাখিয়ে নিব। তো পুরো রুটিতে খুব ভালোভাবে ব্যাটারটা লাগাতে হবে। আর হলো ব্যাটারটা একদম বেশি দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না। পুরো রুটিটা একটু হালকা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এভাবে আমি পাঁচটা রুটির ওপরে এই ব্যাটারটা লাগিয়ে নিব, নিয়ে খুব ভালোভাবে সেট করে নিব। তো রুটিগুলো দিয়ে আমি হলো একদম পাঁচটা রুটি সেট করে নিলাম। আর হাত দিয়ে চেপে চেপে একটু এটাকে সেট করে নিলাম। আলতো হাতে বেলতে হবে, আর আলতো হাতে বেলে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিতে হবে। বানানো হয়ে গেছে। এখন এটার উপরও আমি হলো এক চামচ এই ব্যাটারটা দিয়ে দিব। দিয়ে তারপর এটাকে হাত দিয়ে ঘষে ঘষে পুরো রুটির উপরে মাখিয়ে নিতে হবে। তারপর এক সাইড থেকে এভাবে ভাঁজ করে দিলাম, দিয়ে ওই ভাঁজের ওপরে আবার হলো ব্যাটারটা দিয়ে এটা আবার ভালো করে মাখিয়ে নিতে হবে এই সাইডটার ওপরে। তারপর আবার আর এক সাইড থেকে ভাঁজ দিব, দিয়ে এটার উপরেও আবার হলো ব্যাটারটা দিয়ে মাখিয়ে নিতে হবে। কি করে করছি ঠিক হলো ভিডিওটা দেখে আপনাদের বুঝে নিতে হবে। এরপরে আবার এখানে হলো ব্যাটারটা দিলাম, দিয়ে এটাও আবার মাখিয়ে দিলাম, দিয়ে অপর সাইড থেকে রুটিটা ভাঁজ করে এটার উপরে সেট করে দিলাম। এটা সেট করে নিলাম। চারকোনা সাইজের একটা রুটি সেট করে নিয়ে এটা একটা প্লেটে নিয়ে নিলাম। আর হলো এরকম একটা সুতি কাপড় দিয়ে ঢেকে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো আমি এটা বিশ মিনিট রেখেছিলাম, রেখে ফ্রিজ থেকে বের করে নিলাম। নিয়ে এটাকে এখন আমি একদম চারকোনা একটা পরোটার মতো শেপ দিয়ে বানিয়ে নিব। এটাও কিন্তু বেশি চেপে বানানো যাবে না, আলতো হাতে বেলে বেলে এটা কী করতে হবে। আর এটা বেলার সময়তে যদি শুকনো আটা না ব্যবহার করি তাহলে খুব ভালো হয়। আটা ছাড়াই বেলে নিতে চেষ্টা করবেন, আর না হলে তখন অল্প করে শুকনো আটা এটাতে ছড়িয়ে দিয়ে বেলতে পারেন। চারকোনা শেপ দিয়ে পরোটার মতো বানিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর এটাকে চার সাইড থেকে একটু সমান করে কেটে নিব, নিয়ে একটা চার কোনা শেপের হলো রুটি বানিয়ে নিব। তো সুন্দর স্কোয়ার করে কেটে নিয়েছি। এখন আমি এখানে এই হাফ ইঞ্চি বরাবর শেপ দিয়ে লম্বা লম্বা করে এটাকে কেটে নিব। প্রিয় বন্ধুরা, এটা কাটতে কাটতে আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন এবং ইউটিউব থেকে দেখছেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। এটা লম্বালম্বি করে কেটে নিলাম, তারপর আড়াআড়িভাবে তিনটা শেপ দিয়ে কেটে নিলাম। সাইজগুলো আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো এভাবে কেটে নেওয়া হয়ে গেল। এখন আমি এগুলোকে ফুলের শেপ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কীরকম করে কেটেছি আমি। তো বেশি লম্বা করে কাটলে আবার ফুলগুলো সুন্দর হবে না, একটু মিডিয়াম সাইজের করে কাটতে হবে। তো এভাবে আমি এখান থেকে তিনটা পাপড়ি নিয়ে নিলাম, নিয়ে এভাবে একসাথে সেট করে তারপর এখানে আমি হলো যে সেলাই করা সুতা আছে সেই সুতাটা নিয়ে নিয়েছি। কিছুটা সুতা নিয়ে তারপর মাঝ বরাবর এই সুতাটা দিয়ে এই সুতাটাকে একদম পেঁচিয়ে পেঁচিয়ে এটার সাথে ই করে এখানে গিট্টিও দিতে পারেন, আবার গিট্টি না দিয়েও করতে পারেন। তো এটা গিট্টি দিয়ে বেঁধে নিলে তারপর এটার যে পাপড়িগুলো আছে এগুলোকে একটু আলাদা আলাদা করে দিতে হবে। দিয়ে এভাবে এটাকে সাজিয়ে একটা জায়গায় রেখে দিতে হবে। আর সবগুলো ফুলের এই নাস্তাটা বানিয়ে নিতে হবে। এটা সাইডে রেখে দিলাম। আর একটা বানিয়ে দেখাই আপনাদের। এভাবে তিনটা পাপড়ি নিয়ে নিলাম আর একটু সুতা দিয়ে এভাবে মাঝখানে পেঁচিয়ে পেঁচিয়ে, তো গিট্টি না দিলে ভালো হয়, এভাবে বেশিটা সুতা নিয়ে এরকম করে পেঁচিয়ে পেঁচিয়ে এটাতে সেট করে দিয়ে তারপর পাপড়িগুলো খুলে দিয়ে এভাবে সেট করে একটা প্লেটে রেখে দিতে হবে। তো আমি এভাবে সবগুলো বানিয়ে রেডি করে নিলাম। আর আগে থেকে চুলায় আমি তেল বসিয়ে রেখেছিলাম, এটা ভাজার জন্য ডুবো তেলে ভাজতে হবে। আর তেলটা একদম গরম করা যাবে না, একদম কুসুম কুসুম গরম হতে হবে। দেখুন আমি এর মধ্যে যে হলো নাস্তাগুলো দিচ্ছি কিন্তু কোনো রকমের বুদবুদ উঠছে না। তো এভাবে একদম লো আঁচে রেখে এইটাকে দিয়ে দিতে হবে। তো এভাবে আস্তে আস্তে আমি সবগুলো ফুলের নাস্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে একদম নাড়াচাড়া করা যাবে না, এক সাইড হলো একদম লো আঁচে রেখে ভাজতে হবে। তারপর যখন সব পাপড়িগুলো খুলে আসবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। তবে পাপড়িগুলো খোলার জন্য অপেক্ষা করতে হবে। তেল বেশি গরম হলে পাপড়িগুলো খুলবে না। আর তেলটা একদম কুসুম কুসুম গরম থাকতে যদি এই ফুলগুলো দেয়া হয় তাহলে পরে খুব সুন্দর মতো কিন্তু পাপড়িগুলো খুলে আসবে। আর পাপড়িগুলো না খুললে ফুলগুলো দেখতে একদম ভালো লাগবে না। ভাজার সময়তেই কিন্তু খুব সাবধানে ভাজতে হবে। এটা একটু শক্ত হয়ে গেছে, তো চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে জায়গাগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম, দিয়ে এভাবে একটু ভেজে নিব। তো এক পিসটা শক্ত হয়ে গেছে, এখন আস্তে আস্তে খুব সাবধানে এগুলোকে উল্টিয়ে অপর পিসটা ভেজে নিতে হবে। আর খুব সাবধানে উল্টাতে হবে যেন পাপড়িগুলো ভেঙে না যায় বা এলোমেলো না হয়ে যায়। তো অপর পিসটাও আমি হলো লো আঁচে রেখে মচমচে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। একদম লো আঁচে না ভাজলে ফুলগুলো ক্রিস্পি হবে না, তখন এটা খেতে ভালো লাগবে না।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কি সুন্দর কালার চলে এসেছে আর হলো মচমচে ক্রিস্পি হয়ে গেছে। এখন আমি এগুলোকে সব উঠিয়ে নিব। তো আস্তে আস্তে উঠাতে হবে, সবগুলো আস্তে আস্তে করে উঠিয়ে নিলাম, নিয়ে একটা সাইডে রেখে দিব। এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম আর হাফ কাপ পানি দিলাম আর দুটো এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এখানে হলো একটু ফুড কালারও ইউজ করতে পারেন। তারপর এটা দিয়ে এটাকে একদম ঘন আঠালো একটা শিরা বানিয়ে নিলাম। আঠালোটা এরকম ঘন একতার বিশিষ্ট শিরা হতে হবে। আর আপনারা চাইলে কিন্তু পাতলা শিরাতেও এটা ডুবিয়ে নিতে পারেন। তো পাতলা শিরায় ডুবালে পারে এটা দীর্ঘ সময় থাকবে না, তাই জন্য এভাবে ঘন শিরায় করে নিলে পারে কিন্তু এটা হলো এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। তো এভাবে আমি এখন ঘন শিরার মধ্যে একটা একটা করে ফুল দিয়ে এটাতে দুই পাশে কোট করে নিয়ে তারপর তুলে নিব। একটু অপেক্ষা করতে হবে যেন শিরাটা ফুলের মধ্যে ঢুকে যায়। তো একইভাবে আমি সবগুলো ফুল শিরায় কোট করে নিয়ে তুলে নিয়ে একটা সাইডে রেখে দিব, দিয়ে একটু ঠান্ডা করে নিব। তো ঠান্ডা করে নিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম। এটার উপরে কিছু বাদাম ছড়িয়ে দিলাম, দিয়ে ফুলটা সাজিয়ে নিলাম। বন্ধুরা, যে কোনো উৎসবে আয়োজনে বাইরে দোকান থেকে মিষ্টি না কিনে বা মিষ্টি জাতীয় খাবার না কিনে ঘরে যদি এভাবে কম খরচে মিষ্টি জাতীয় খাবার বানিয়ে নেওয়া যায়,
তাহলে স্বাস্থ্যকর খাবারও পাবো এবং খরচও কমে যাবে।
আবার দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।